নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি Peerless হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার Ashokananda Konar-কে। ডাক্তারবাবুকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CARE-এ স্বাগত জানাবো।
নমস্কার দর্শক বন্ধুদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ। আজকে যে বিষয় নিয়ে আমরা ডাক্তারবাবুর কাছে জানতে যাব সেটি হচ্ছে peptic ulcer. এই peptic ulcer কি, কোন লক্ষণগুলো দেখা দিলে আমাদের সতর্ক হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। শুরুতেই ডাক্তারবাবুর কাছে যেটা জানবো যে ডাক্তারবাবু, peptic ulcer কি?
peptic ulcer এমন একটা রোগ, এটা আমরা খুব মানে অনেক দিন ধরে এটা একটা প্রধানতম অসুখ বলে বিবেচিত হতো। বিশেষ করে আমাদের দেশে আমরা ছোট থেকে যখন ডাক্তারি পড়তে ঢুকেছি তখনও জানতাম যে peptic ulcer বলে একটা রোগ হয়, তাতে মাঝে মাঝে রুগীর কালো পায়খানা হয় বা পেশেন্টের ব্যথা হয় পেটে, অল্প কিছু খেলে ব্যথাটা কমে যায়। তখন তো অত টেস্ট করা হতো না, তখন প্রথম দিকে বেরিয়াম এক্স রে করা হতো। বেরিয়ামে দেখা যেত কোথাও একটা ক্ষত ডিওডিনাম কিংবা স্টামাকে। তাতে বোঝা গেল দু রকমের আলসার হয়, একটা ডিওডিনামে হয় ডিওডিনাল আলসার আর স্টামাকে হয় গ্যাস্ট্রিক আলসার। প্রধানতম ইয়ে ছিল হচ্ছে আমাদের ব্যাপার বিবেচ্য বিষয় ছিল, তখনও ধরা হতো যে এটা স্টমাকে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয় আমাদের, তারাই ক্ষতের সৃষ্টি করে। কিন্তু পরে দেখা গেল যে এই অ্যাসিড তৈরি হলেও প্রত্যেকের তো অ্যাসিড একই রকমভাবে তৈরি বেশি হয় না, তা মানে হাইপার অ্যাসিডিটি যাকে বলে, হাইপার অ্যাসিডিটি না থাকলেও আলসার হতে পারে। তার জন্য পরে বোঝা গেল যে আমাদের যে প্রতিরোধ ক্ষমতা, আমাদের স্টমাকের যে আস্তরণ, তার প্রায় 6টা থেকে 7টা লেয়ার থাকে, সেটা তৈরিই হয়েছে যাতে আমরা এই অ্যাসিড আমাদের ক্ষতি না করতে পারে। কিন্তু কতগুলি ব্যাপারে দেখা যায় যে এই আস্তরণের ক্ষতি হয়, তার মধ্যে প্রধানতম কারণ হচ্ছে এইচ পাইলোরি বলে একটি ব্যাকটেরিয়া, আর একটা হচ্ছে এনসেড, মানে হচ্ছে ব্যথার ওষুধ। এই যে আমাদের মাথা ব্যথা, পা ব্যথা, দাঁতে ব্যথার জন্যে আমরা অনেক সময় ব্যথার ওষুধ খেতে বাধ্য হই। অনেক সময় বিশেষ করে আর্থ্রাইটিস জাতীয় রুগীরা অনেক রকম ব্যথার ওষুধ খেতে বাধ্য হন। তাদের যে ব্যথার ওষুধ দিলেও স্টমাকের এই আস্তরণের ক্ষতি হয় এবং তখন অ্যাসিড একটা বড় আলসার বা ক্ষতের সৃষ্টি করে, সেটাকেই বলা হয় আলসার, এই peptic ulcer. Peptic ulcer কথাটা হচ্ছে, অর্থ হচ্ছে ওটাকে বলা হয় অ্যাসিড পেপটিক ডাইজেশন, মানে হচ্ছে অ্যাসিডের উপস্থিতিতে পেপসিন বলে একটি এনজাইম আমাদের ইয়ে থেকে বেরোয়, সেইটাই হচ্ছে অ্যাসিডিটি। যখন এনভায়রনমেন্টটা অ্যাসিডিক থাকে আমার বলা হয় একটা pH 4 বলে একটা কথা, মানে পিএইচটা যদি 4-এর তলায় থাকে তখন ওই পেপসিন এবং অ্যাসিড মিলে ক্ষতের সৃষ্টি করে বলে সেটাকে বলা হয় peptic ulcer. তার মধ্যে ডিওডিনাম আলসারটাই সবথেকে বেশি মানে বেশি হয়, হতো বলা যায়। আর তারপরে হচ্ছে গ্যাস্ট্রিক আলসার। এই দুটোই এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার প্রভাবে হয় এবং এইচ পাইলোরি ব্যাকটেরিয়াটা আমাদের স্টামাকে অনেক দিন ধরে থাকতে পারে। তারা অনেকগুলো অসুখ তৈরি করে স্টামাকের। তার প্রধানতম হচ্ছে একটা গ্যাস্ট্রাইটিস, একটা আলসার এবং কিছু কিছু ক্ষেত্রে স্টমাকের একটা লিম্ফোমা বলে অসুখ, এবং WHO চিহ্নিত করেছেন যে ওটা স্টমাক ক্যান্সারেরও কারণ হতে পারে। তার মানে এইচ পাইলোরি ব্যাকটেরিয়াটা খুবই একটা ইম্পর্টেন্ট ডিসকভারি বলা যায় ঊনবিংশ শতাব্দীতে, এবং যারা এটা করেছিলেন অস্ট্রেলিয়ার সেই দুই বিজ্ঞানীকে নোবেল প্রাইজও দেওয়া হয়েছিল। তার কারণ এটা একটা লিঙ্ক তৈরি করলো যাতে আলসার থেকে ক্যান্সার পর্যন্ত সব কিছুকেই একটা মানে এক্সপ্লেন করা যায় যে কিভাবে এই জিনিসটা হচ্ছে বা এই অসুখটা হচ্ছে।
কি কি লক্ষণ দেখলে একজন মানুষ তিনি সতর্ক হবেন এই রোগের সম্পর্কে?
মেনলি হচ্ছে এখানেও পেন। আমাদের জিইআরডিতে যেমন বুক জ্বালায়, এখানে হচ্ছে পেন, মানে খালি পেটে থাকলেই ব্যথা করে এবং একটু কিছু খেয়ে নিলাম আমি, দুটো বিস্কিট কিংবা মুড়ি, আমি ভালো হয়ে যাই। এ দেখবেন অনেক লোক এসে বলে আমি তো সবসময় ক্যারি করি এক বাক্স বিস্কিট, যেই পেটটা খালি হয়ে গেল পেটটা চিনচিন করে উঠলো, জ্বালা করলো এবং ব্যথা হলো, সেই ব্যথাটা এবার খেলেই কমে যায়, তখন ভাবতে হবে যে এটা একটা আলসারের লক্ষণ। তেমনি আবার গ্যাস্ট্রিক আলসারে অনেকে বলেন যে খেলেই আমার ব্যথা করছে, আমি বেশ খালি পেটে ভালো থাকি, কিন্তু যেই আমি খেলাম আমার কিরম পেটটা ব্যথা করে উঠলো। সেন্ট্রাল অ্যাবডোমেন বা আপার অ্যাবডোমেন, যেটাকে আমরা এপিগ্যাস্ট্রিয়াম বলি, সেখানে ব্যথা হয়। দ্বিতীয় কথা হচ্ছে ওই একই আবার আলসার যদি বেশি বাড়াই হয় তখন তার রক্তপাত হয়, তার মানে তার রক্ত বমি, কালো পায়খানা এগুলি হতে পারে। আর তৃতীয় হচ্ছে যেটা হয় যে অনেক সময় ওটা ফুটো হয়ে যায়, যেটাকে আমরা বলি পারফোরেশন, মানে হঠাৎ পেশেন্ট ভালোই ছিলেন, বুঝতে পারেননি, এটাকে বলা হয় সাইলেন্ট আলসার। কোনোদিন আলসারের সমস্যা বা সিমটম ছিল না, হঠাৎ একদিন এমার্জেন্সিতে দৌড়ে এসে দেখা গেল পেটটা একদম শক্ত হয়ে গেছে, খুব ব্যথা, এক্স রে করেই দেখা যায় যে ওটা ফুটো হয়ে গেছে, সেটাও একটা প্রেজেন্টেশন হতে পারে। তো এইগুলিই হচ্ছে কমন প্রেজেন্টেশন।
আচ্ছা, ডাক্তারবাবু, রোগ নির্ণয় করেন কি পরীক্ষার মাধ্যমে?
রোগ নির্ণয়ে এন্ডোস্কোপি প্রধান উপায়, এবং এন্ডোস্কোপির মাধ্যমে আমরা কোথায় লোকেশন এবং তাতে কোনো অন্য, বিশেষ করে স্টামাকের আলসার হলে সবসময় একটা ক্যান্সারের ভয় থাকে, সুতরাং সেখানকার বায়োপসি নেওয়া এগুলি সব টেস্ট করা যায়, এবং এইচ পাইলোরি আছে কি না সেটাও একটা ওখান থেকে বায়োপসি নিয়ে আমরা সেটা দেখতে পারি। সুতরাং এন্ডোস্কোপিই হচ্ছে প্রধান মাধ্যম।
একটু চিকিৎসা নিয়ে একটু জানবো আপনার কাছে।
চিকিৎসায় মূল ব্যাপারটা হচ্ছে যেটা ওই ব্যথার ওষুধ না খাওয়া, একেবারে বন্ধ রাখতে হবে। এইচ পাইলোরি যে ব্যাকটেরিয়াটা ডায়াগনোসিস হলে তার এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার এগেনস্টে কতগুলি অ্যান্টিবায়োটিক দেওয়া হয় 2 সপ্তাহের জন্যে, সেগুলো ঠিকমতো খেতে হবে। এবং তারপরে এইচ পাইলোরি মুক্ত হলে তখন কিন্তু দেখা গেছে অ্যাসিডিটির ওষুধ না খেলেও আলসার ভালো হয়ে যাবে। আর যদি দেখা যায় যে পুরোটা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আবার ওই পিপিআই বা যেটাকে আমরা বলি যে ওমেপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল ধরনের ওষুধ, ওই এখানে যেমন ওখানে জিইআরডিতে 12 সপ্তাহ, এখানে 4 থেকে 8 সপ্তাহের মধ্যেই কিন্তু আলসারগুলি ভালো হয়ে যায়। তবে স্টমাকের আলসার হলে আপনাকে 12 সপ্তাহ বাদে আর একবার এন্ডোস্কোপি করে দেখা উচিত যে আলসারটা পুরো ভালো হয়েছে কিনা। যদি আলসার পুরো ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ক্যান্সারের একটা সম্ভাবনা থাকে, অতএব একটা রিপিট এন্ডোস্কোপি করতে হবে।
খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল কেমন?
খাদ্যাভ্যাস নর্মাল, কোনো খাবারের বিশেষ ইয়ে নেই, মানে তবে যেটা আমরা বলি যে খুব রিচ খাবার না খেতে, লঙ্কা টঙ্কা খেলে অনেকেই সহ্য করতে পারেন না। আর খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে স্মোকিং হলে একদম ছেড়ে দিতে হবে। কারণ স্মোকারদের প্রথম কথা আলসার বেশি হয়, দ্বিতীয় কথা স্মোকার হলে সে আলসার ভালো হতে চায় না, এবং তৃতীয় হচ্ছে ভালো হয়ে গেলেও তাড়াতাড়ি রিল্যাপস করে। অতএব এটা হচ্ছে কি সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ওই যেমন ব্যথার ওষুধ বললাম, তেমনি হচ্ছে একদম স্মোকিংটা ছেড়ে দেওয়া।
একেবারে। অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আমাদের এতটা সময় দেওয়ার জন্য। সকলে ভীষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।